গরিবের রুটি ও খলিফার বিচার। একবার এক দরিদ্র কাঠুরিয়া, যার নাম ছিল আবু বক্কর, সে বনের ধারে কাঠ কেটে জীবিকা নির্বাহ করত। একদিন সন্ধ্যায় সে তার সামান্য রুটি নিয়ে নদীর ধারে বসেছিল খাওয়ার জন্য। ঠিক সেই সময় একটি বাজপাখি তার শিকার করা একটি দামি রেশমি রুমাল তার পায়ের কাছে ফেলে দ্রুত উড়ে চলে গেল। আবু বক্কর রুমালটি হাতে নিয়ে অবাক হল। এটি দেখতে খুবই মূল্যবান এবং সম্ভবত কোনো ধনী ব্যক্তির ছিল। পরের দিন আবু বক্কর রুটি ও রুমাল নিয়ে বাজারে গেল। সে ভাবল, যার এই রুমাল সে নিশ্চয়ই চিন্তিত। আমি এটি বিক্রি করব না, বরং এর মালিককে খুঁজে বের করব। এদিকে বাগদাদের খলিফা হারুন আল রশিদের প্রিয় স্ত্রী জুবাইদা বেগমের সেই বহুমূল্য রুমালটি হারিয়ে যাওয়ায় তিনি খুব মন খারাপ করেছিলেন। রুমালটি একটি বিশেষ স্মৃতিচিহ্ন ছিল। আবু বক্কর শহরে এসে একটি ঘোষণা শুনল, যে ব্যক্তি মহামান্য খলিফার হারানো রেশমি রুমাল খুঁজে দিতে পারবে তাকে 100 স্বর্ণমুদ্রা পুরস্কৃত করা হবে। আবু বক্কর রাজপ্রাসাদে গিয়ে বলল, হে খলিফা, এই সেই রুমাল। খলিফা হারুন আল রশিদ রুমাল দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে কাঠুরিয়া, তুমি কেন এটি এত কষ্ট করে নিয়ে এলে? তুমি কি পুরস্কারের কথা শোনোনি? আবু বক্কর বিনয়ের সাথে উত্তর দিল, খলিফা, আমি এই পুরস্কারের কথা শুনেছি, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আমানতের খেয়ানত করা মহাপাপ। আমি আপনার সম্পদ দেখে লোভ করিনি। আমি সামান্য রুটি খেয়ে সন্তুষ্ট, যা আমার কষ্টের উপার্জন। এটি আমার ইমানের মূল্য, যা 100 স্বর্ণমুদ্রার চেয়ে অনেক বেশি মূল্যবান। খলিফা আবু বক্করের সততা ও ইমানের দৃঢ়তায় মুগ্ধ হলেন। তিনি দেখলেন এই গরিব লোকটি তার পেটের ক্ষুধা থেকেও তার তাকওয়া মা আল্লাহ ভীতিকে এবং সততাকে বেশি মূল্য দিয়েছে। খলিফা বললেন, হে আবু বক্কর, তোমার ঈমান আমাকে মুগ্ধ করেছে। তুমি শুধুমাত্র সৎ নাও, তুমি একজন খাঁটি মমিন। তোমার এই সততা শুধু পুরস্কারের জন্য নয়, মানুষের জন্য একটি বড় শিক্ষা। খলিফা আবু বক্করকে 100 স্বর্ণমুদ্রা তো দিলেনই, সাথে রাজকীয় ভাণ্ডার থেকে আরও 200 স্বর্ণমুদ্রা দিলেন এবং তাকে রাজপ্রাসাদের একজন সম্মানিত কর্মচারী হিসাবে নিয়োগ করলেন। গ্লিজ গল্পের শিক্ষা। ১. ঈমান ও আমানত। জাগতিক লোভের চেয়ে ঈমান ও আমানতের হেফাজত করা একজন মুসলিমের জন্য সবচেয়ে বড় সম্পদ। ২. তাকওয়া, আল্লাহ ভীতি। একজন মানুষ যখন আল্লাহকে ভয় করে এবং তার নির্দেশ মেনে চলে, তখন আল্লাহ তাকে অপ্রত্যাশিতভাবে পুরস্কৃত করেন। ৩. সততা ও বরকত। সততার মাধ্যমে অর্জিত সামান্য সম্পদেও আল্লাহ অনেক বরকত দেন।